আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পেট ফুলে গেলে কি করবেন। আমাদের পেট বলতে যে জিনিসটুকু বোঝায় আমাদের স্টোমাক এবং পেটের অন্যান্য ইন্টেস্টাইন, নাড়ির যে অংশ, এগুলো আমাদের বিভিন্ন কারণে ফুলে যেতে পারে। তার মধ্যে একটি কারণ হচ্ছে আমার বাতাস আটকিয়ে ফুলে যেতে পারে। এছাড়া পেটের ভিতরে কখনো পানি আটকেও ফুলে যেতে পারে, যেটিকে মেডিকেল টার্মিনোলজিতে অ্যাসাইটিস বলা হয়। অথবা কেউ যদি অতিরিক্ত মোটা হয় কিংবা তার যদি পেটে অতিরিক্ত চর্বি জমা থাকে, তাহলেও তার পেট অনেক সময় ফুলে থাকতে পারে। তাহলে এই তিনটি কারণেই আমাদের পেট ফুলে যেতে পারে। এর মধ্যে শুধু বাতাস আটকিয়ে ফুলে যাওয়া যেটা, কিংবা অনেক রোগী আমাদের কাছে এসে বলে যে আমার তো গ্যাস আটকে যাচ্ছে, আমার পেট ফুলে যাচ্ছে, খাওয়ার পরে পেট বেশি ফুলে যায়, মনে হয় যে ঢোল হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে আসলে গ্যাসিয়াস ডিস্টেনশন। যদি এরকম মনে হয় তাহলে, এবং সাথে অন্য আর কোনো বড় অসুখ না থাকে, অসুবিধা না থাকে, তাহলে এগুলোর জন্য খুব দুশ্চিন্তার প্রয়োজন নাই, শুধু একটু ওষুধ খেলেই এগুলো অনেক সময় ভালো হয়ে যায়। কিন্তু যদি এই পেট ফুলে যাওয়ার সঙ্গে বাতাস দিয়েই পেট ফুলে গেছে এবং সঙ্গে পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং পেশেন্টের বমি হচ্ছে এবং তার যদি পায়খানাও বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই এটির গুরুত্ব আছে। তখন চিকিৎসক আপনাকে দেখে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হয় যে এটি কোনো কারণে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন কিনা। যদি ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলে সন্দেহ হয় তাহলে আমাদেরকে অনেক সময় সার্জারির কাছে রেফারও করা প্রয়োজন হতে পারে এবং সার্জারি করা দরকার হতে পারে। এছাড়াও পেট ফুলে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে পেটে পানি চলে আসা। যদি পেটে পানি চলে এসে পেট ফুলে যেয়ে থাকে তাহলে সেটি অনেকগুলো রোগের একটি কারণ হতে পারে। তখন আসলে আমাদেরকে গ্যাস্ট্রোএন্টারোলজি চিকিৎসকের পরামর্শ নিয়ে, লিভার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই পেটে পানি চলে আসার কারণগুলো খুঁজতে হবে। তাহলে আমরা তিনভাবে পেট ফুলে যাওয়ার কারণ পেলাম। অতিরিক্ত চর্বি থেকে হতে পারে, পানি এসে পেট ফুলে যেতে পারে, বাতাস আটকেও পেট ফুলে যেতে পারে। এর মধ্যে পানি এসে যদি পেট ফুলে যায় তাহলে আমাদেরকে তখন অনেকগুলো কারণ খুঁজতে হয়। তার মধ্যে সবচাইতে বেশি কমন হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভে লিভার সিরোসিস। লিভার সিরোসিস হলে রোগীদের শুধু পেটে প্রথমেই পানি চলে আসতে পারে। এছাড়া লিভার সিরোসিস ছাড়াও আরও কিছু অসুখে পেটে পানি চলে আসতে পারে, যেমন কারো যদি টিউবারকুলোসিস কিংবা পেটের ভিতরে যক্ষা হয়, ইন্টেস্টিনাল টিবি নাম অথবা পেরিটোনিয়াল টিবি নাম, যেগুলোর মেডিকেল টার্ম, এই জাতীয় অসুখ যদি কারো থেকে থাকে তাহলেও তার পেটে পানি চলে আসতে পারে। এছাড়া কোনো কারণে যদি তার কিডনি ফেইলিয়ার হয়, তার কোনো কারণে যদি হার্ট ফেইলিয়ার হয়, তাহলেও পেটে পানি চলে আসতে পারে। এছাড়া বিভিন্ন ক্রনিক ফুসফুসের যে অসুখগুলো আছে, যেমন সিওপিডি কিংবা লাং ডিজিজ, ILD, এই জাতীয় অসুখগুলো যদি থাকে এবং সেগুলো যদি তার হার্টকে দুর্বল করে ফেলে কিংবা হার্ট ফেলারের মাধ্যমে, তখন পেটে পানি চলে আসতে পারে। এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন হরমোনের ইমব্যালেন্সের জন্য, অর্থাৎ হাইপোথাইরয়েডিজম যদি থাকে তাহলে তার পেটে পানি চলে আসতে পারে। রোগীর বয়স যদি বেশি হয় তাহলে ম্যালিগন্যান্সি কিংবা তার শরীরের অন্য কোথাও কোনো ক্যান্সার হয়ে এই পেটে পানি চলে আসতে পারে, এটিও একটি সম্ভাবনা আমাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়াও আরও কিছু কারণ আছে যেগুলো খুব রেয়ার, সাধারণত লিমফ্যাটিক অবস্ট্রাকশন হলে হতে পারে, অথবা পেটের ভিতরে বিভিন্ন কারণে যদি বাটকিয়ারি সিনড্রোম বলে, অর্থাৎ কোনো আর্টারি অথবা ভেইনের ভিতরে অবস্ট্রাকশন হয়, তাহলে অনেক সময় পেট অ্যাকুট বাটকিয়ারি সিনড্রোম অথবা ক্রনিক বাটকিয়ারি সিনড্রোম এই জাতীয় অসুখ নিয়েও অনেক সময় রোগী আমাদের কাছে আসতে পারে। তাহলে এই সম্পূর্ণ জিনিসগুলোকে দেখেই আসলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় যে আমার পেট ফুলে যাওয়ার কারণ কি। এই জন্য কোনো রোগী আসলে পেট ফুলে গেছে এবং এটি অতি জরুরি কিনা সেটি বোঝার জন্য সে শুধু এই তিনটি কথাই মনে রাখা দরকার বলে আমরা মনে করি। যদি এটি গ্যাসিয়াস ডিস্টেনশন হয়, শুধু বাতাসের জন্য পেট ফোলা এবং এতে আপনার অন্য আর কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে আপনি দেরি করতে পারবেন, এটি খারাপ অসুখ বলে মনে করার প্রয়োজন নাই। কিন্তু যদি এরকম হয় যে গ্যাসিয়াস ডিস্টেনশনের সঙ্গে আপনার পেটে ব্যথা, বমি এবং পায়খানাও বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এটি একটি জরুরি অবস্থা, অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। একই সঙ্গে এই পেট ফোলাটি যদি পানির কারণে হয়, যে পানি জমে পেটে ফুলে গেছে এবং তার পায়েও পানি চলে আসছে এবং শরীরের অন্য অংশেও পানি চলে আসছে, তাহলে বুঝতে হবে এটি আরো অনেকগুলো অসুখের যে কোনো একটি হতে পারে। সো এই তিনটি যেটি হোক, তখন আমাকে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে আমরা এইভাবে চিন্তা করে পেট ফুলে গেলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব এবং রোগটি ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।